হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী ক্রসিং থেকে ফাজিলহাটের এই রোডের সাথে লাগানো খুবই ইমার্জেন্সি একটি জমি বিক্রি করা হবে। দুই ঘন্টা জমি, দুই ঘন্টা জমি এই এই রাস্তার সাথে, এবং আরেকটি রাস্তা আছে পনেরো ফিট, দুই দিকে রাস্তা। দোকান করতে পারবেন, শোরুম করতে পারবেন, সব কিছু করতে পারবেন এখনই। দুই ঘন্টা জমি বিক্রি হবে, দুই ঘন্টা জমি বিক্রি হবে। প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। এই রাস্তার সাথে কিন্তু বর্তমানে জমি চলে, বর্তমানে যা জমি চলতেছে রানিংয়ে, রানিং তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই রোডের সাথে এখন জমির গন্ডা চলে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা মিনিমাম। আমরা আপনাকে দিচ্ছি দুই ঘন্টা জমি, দুই ঘন্টা জমি প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আরও কমবে, একদম একদম একান্ন লক্ষ টাকা, একদম একান্ন লক্ষ টাকা। যোগাযোগ করুন খুবই দ্রুত। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে ষোলো লক্ষ টাকায় দুইতলা বিল্ডিং আছে আমাদের হাতে, ষোলো লক্ষ টাকায় দুইতলা বিল্ডিং আছে আমাদের হাতে, ষোলো লক্ষ টাকায় দুইতলা বিল্ডিং আছে, বাইশ লক্ষ টাকায় একতলা রেডি বিল্ডিং আছে, চারতলা বিল্ডিং আছে আটচল্লিশ লক্ষ টাকায়। তিন ঘন্টা জমির উপরে দুই ঘন্টার মধ্যে বিল্ডিং, এক ঘন্টা জমি খালি আছে, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান আছে। দাম পড়বে আপনার বিরানব্বই লক্ষ টাকা একদম। এই ধরনের অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে, যোগাযোগ করুন। যারা কিনতে চান আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, বাগান বাড়ি, বাংলো বাড়ি, commercial plot, industrial plot, housing করার মতো জমি, বিভিন্ন সাইজের রেডিমেড গার্মেন্টস করার মতো জমি, garments depot, paper mill, rolling mill, washing washing factory, ময়দার মিল, বিভিন্ন সাইজের মিল আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের কারখানা, বিভিন্ন সাইজের কারখানা পাবেন, গার্মেন্টস, বিভিন্ন সাইজের রেডিমেড গার্মেন্টস পাবেন, বিভিন্ন সাইজের গার্মেন্টস পাবেন। আর এই রোডের সাথে যারা ছোট বড় বিভিন্ন সাইজের জমি কিনতে চান, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, তেরো ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, আপনাদের হাতে কীরকম লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে দেবো। অবশ্য যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেটটাকে আমাদের হাতে জমিও পাবেন ইনশাল্লাহ। আপনার যে ধরনের প্রয়োজন হবে আমরা ওই ধরনের দেবো, কোনো অসুবিধা নাই। আমাদের হাতে দশ হাজারের বেশি কালেকশন আছে কর্ণফুলী নিয়ে পটিয়া পর্যন্ত, এর আশেপাশে এরিয়া নিয়ে টানেল পর্যন্ত, ছোট বড় বিভিন্ন সাইজের জমি। যোগাযোগ করুন দেরি না করে আর এস সি প্রপার্টির সাথে। সস্তা, নিষ্কণ্টক, নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট এর ভিডিও পেতে চাইলে আমাদের পেজে লাইক করে ফলোয়ার হয়ে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল দুইটি এবং ফেসবুকে দুটি অফিসিয়াল পেজ আছে, আর এস সি প্রপার্টি এবং আর এস সি প্রপার্টি বিডি নামে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন।